ভাই সবাই এত পরিমাণে সেলফি তোলায় ব্যস্ত যে খাবারটা ঠান্ডা হইয়া যাবার নাকছে।
তারা নাই ইয়া তো হ্যাক্সল দিয়ে আবার ক্লিন করে নিও।
দেখেন ওই দিক দিয়ে আবার হ্যাঁ আবার খাওয়া শুরু হয়ে গেছে। দেখছেন হ্যাঁ গো প্যাড আবার একটু বেশি খিদে লাগছে, মোর প্যাড একটু বেশি খিদে লাগছে, কিন্তু কিছু করার নেই, আমাকে ক্যাপ্টেনের দলে তো ক্যাপ্টেন আগে সেলফি টেলফি তুলগে নেবে, এরপর এলো খাওয়া।
ভাই পিৎজা ঠান্ডা হলে মজা নাই কিন্তু। এই হ্যাক্সল দিয়ে ক্লিন করে নিও।
আরে
এখন খাওয়া শুরু হারেন।
টিস্যু দিয়ে ক্লিন করো। শোনো শোনো, একদম শেষে ড্রিঙ্কস দিয়ে ক্লিন করো, হয়ে যাবে। ইয়ে করো, ডেকোরেট করো।
ভাই বিয়া প্লেট লাগবে।
এই যে প্লেট দিছে, এখানে ইউজ করো।
আরে এক প্লেট দুজন খাই, সমস্যা কি? লও, তোমার লাগে আমি একটা লই, আমরা আমরা দুইজন
এখানে এখানে আরেক পিস দাও, তোমরা এখান থেকে নিয়ে নিও।
এটা নাও ভাই, আমরা একসাথে খাওয়া শুরু করি। খালি একটা কামড় দিয়ে দেখি আমি।
জান্নাত ফোন ধরতেছে না, আমাদের দেরি হইতেছে বুঝছো? আচ্ছা ম্যায়োনিজটা দাও,
এজন্য পাচ্ছি না।
ম্যায়োনিজটা দাও।
আমাকে সস টস কিছু দেন,
ড্রিঙ্কস নাও ভাইয়া, চিলি ফ্লেক্সটা দিয়ে, ওই যে ম্যায়োনিজটা দিয়ে, কতগুলো দিস ম্যায়োনিজটা দাও। আরে যা আছে তা দিয়ে খাও তো।
ধরেন
ভাই অরিগানো, এটাতে ফ্লেভার ভালো লাগে।
দিব।
ডালেন, এটা মুখ খুলগে।
আরে ভালো, আমরা একসাথে
এটা কি মেয়োনিজ না সস?
এরকম মাথা
এত কষ্ট পাইলে
শেপ করে দিচ্ছি, ডিজাইন করে।
মুন্নি সুমাইয়া,
একটু রাখবো আমার জন্য।
চেঞ্জ করছে।
আর না না, এটা খাওয়া যাবে না।
এক কাজ করো, আরেক পিস নাও নিয়ে ওটা ইয়ে করো। তুমি তো আরেক পিস নাওই নেই।
আচ্ছা, এটা সঙ্গে।
এখন এটা রে
না না, সস মিক্স করে।
আচ্ছা
আপনি সস ছাড়া খাবেন?
হ্যাঁ, মেয়োনিজ।
আমি এটা ব্ল্যাক ব্ল্যাক হলে ভিতরে
কি ম্যায়োনিজ?
এত সস খাওয়া যাবে একসাথে?
ওই যে ভাইয়া দিছে, আমি না তো। আহ, কত ভালো।